Hello friend, good evening. তোমাদেরকে একজনকে দেখার জন্যে ভিডিওটা বানাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে একে দেখছো, এ হচ্ছে আমাদের বাড়ির খেতি কুত্তা। তো তোমরা যদি ওর ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। খেতি কুত্তা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় আর অনেক সুন্দর সুন্দর গানও করে ও। একটা গান করে শোনা তো কুত্তা, কর গান কর, ওই গানটা না, ওই আমার পছন্দের গানটা করো তো, করো করো।
আকাশে মাটি পাগল মাছ উন্টুনি আকা
আর হয়ে গেছে, তোমরা ভিডিও বানাতে থাকো।
হ্যাঁ, একদম বেশি কথা বলবে না তো,
তা বানাও উঠাও।
রুচু কোকিল ডাকে রে।
সবাই ন্যাকামো করে, ছোট করে হয় না।
আরে ভিডিওটা উপরে করো।
গলা টিপে গলা টিপে একদম গলা টিপে তো।
রুচু কোকিল ডাকে রে, কু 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 কু।